নির্বাচন কমিশনকে ব্যবহার করছে bjp, ভোট চুরি করে আঘাত করা হচ্ছে ভারতের গণতান্ত্রিক ব্যবস্থায়। নয়ই অগস্ট নয়াদিল্লিতে তথ্য প্রমাণ সহ বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রে কিভাবে ভোট চুরি হয়েছে তার নমুনা তুলে ধরেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। শুধুমাত্র একটি বিধানসভা কেন্দ্রেই লক্ষাধিক ভোট চুরি হয়েছে বলে অভিযোগ করেন রাহুল। যদিও রাহুলের আনা অভিযোগ মানতে চাননি নির্বাচন কমিশন। এই আবহেই সোমবার রাজধানীতে ঝড় তুললেন বিরোধী ইন্ডিয়া জোটের সাংসদরা। নতুন সংসদ ভবন থেকে নির্বাচন কমিশনের দফতর পর্যন্ত মিছিল করে গিয়ে ঘেরাও কর্মসূচি নেওয়া হয়। সেই মতো সংসদের উভয় কক্ষে অধিবেশন অচল হতেই মকরদ্বারের সামনে জমায়েত হন congress, trinomul, Shiv Sena উদ্ভব, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টির সাংসদরা। বাংলা, ইংরেজি, তামিল, হিন্দি, মারাঠি সহ বিভিন্ন ভাষায় লেখা প্ল্যাকার্ড হাতে মিছিলে হাঁটতে শুরু করেন রাহুল গান্ধী, অখিলেশ যাদব, ডেরেক ওব্রায়ন সহ বিরোধী দলের প্রায় তিনশো সাংসদ। উপস্থিত ছিলেন তৃণমূলের প্রায় সব মহিলা সাংসদই। মিছিল থেকে ভোট চুরি বন্ধ করার স্লোগান দিতে থাকেন সাংসদরা। মিছিলের জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি, এই যুক্তিতে মিছিল কিছুটা এগোতেই ব্যারিকেড করে মিছিল আটকে দেয় দিল্লি পুলিশ। মিছিল আটকাতেই পরিস্থিতি সরগরম হয়ে ওঠে। ব্যারিকেডের ওপর উঠে বিক্ষোভ দেখাতে থাকেন সাংসদরা। ব্যারিকেড টপকাতে দেখা যায় অখিলেশ সিং যাদবকে। মোদী সরকার বিরোধী স্লোগান দিতে দেখা যায় মহুয়া মৈত্র, সাগরিকা ঘোষ, সুস্মিতা দেবদের। অনেকেই রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন। চেয়ারে বসে থাকতে দেখা যায় শরদ পাওয়ার, মল্লিকার্জুন খার্গের মতো প্রবীণ সাংসদদের।
জোটের প্রত্যেক সাংসদ ইসিআই এর সামনে প্রোটেস্ট করতে নেমেছি। কেন নেমেছি? কারণ যারা এই দেশের নাগরিক, ওদের ভোট অধিকার কেড়ে নিচ্ছে ইসিআই। আমি ইসিআই এর চিফ ইলেকশন কমিশনারকে বলবো, যদি ভোটার লিস্টে ভুল থাকে তো চব্বিশের ইলেকশন কিভাবে হলো? আপনি পদত্যাগ দিন। আর যদি ভোটার লিস্টে এত ভুল থাকে যে পঁয়ষট্টি লক্ষ মানুষকে আজকে সরানো হয়েছে বিহার থেকে, তবে তো মোদিজির সরকারকেও সরাতে হবে।
বেশ কিছুক্ষণ এভাবে চলার পরে অবস্থান তুলতে মরিয়া হয়ে ওঠে দিল্লি পুলিশ। সাংসদদের একে একে আটক করা হতে শুরু করে। আটক করে বাসে তোলা হয় রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, মহুয়া মৈত্র, সাগরিকা ঘোষ সহ দলের বিভিন্ন সাংসদদের। বাসের ভেতর থেকেও মোদী শাহের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন আটক সাংসদরা। পুলিশ আটক করে বাসে তোলার পরেই ধস্তাধস্তিতে কিছুটা কাহিল হয়ে পড়েন দুই trinomul সাংসদ মহুয়া মৈত্র এবং মিতালি বাগ। অসুস্থ হয়ে পড়েন সমাজবাদী পার্টির এক সাংসদও। অসুস্থতার খবর পেয়ে সেখানে গিয়ে খোঁজ খবর নেন রাহুল গান্ধী। মহুয়া মৈত্রকে জল খাইয়ে দিতে দেখা যায় রাহুলকে।
স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশের দাবি জানিয়ে রাহুল বলেন, এটা সংবিধান বাঁচানোর লড়াই। বিহারে বিশেষ নিবিড় সমীক্ষায় প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। বর্তমানে চলছে পরিমার্জনের কাজ। যারা নথি জমা দেননি তারা আরও কিছুদিন সুযোগ পাবেন তা জমা করার। তারপর প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। সেই তালিকাতেও লক্ষ লক্ষ নাম বাদ পড়ার আশঙ্কা রয়েই যাচ্ছে। যদিও কমিশনের বক্তব্য, নাম বাদ পড়াদের তালিকা প্রকাশ করতে তারা বাধ্য নয়। ফলে নজর এখন সুপ্রিম কোর্টের দিকেই। এই ইস্যুতেই সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেটাই এখন দেখার। Bureau report, R plus news.